গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার। বাবা কিছু বাজার আনতে ভুলে গেছিলো, তো সেগুলো নিয়ে এসছে। তো এর মধ্যে আরও কিছু এনেছে যেগুলো মানে বাবার পছন্দের। যেমন প্রথমে এনেছে হচ্ছে নিউট্রেলার সয়া চাংস, এটা খুব পছন্দের। মানে আমি অন্য সয়াবিন আনতে বলে বাবা আনে না, এটাই আনবে। তো এটা বেশ অনেকটা, কতটা আছে, অনেক বড় এটা আর কি, অনেক দিন চলে যাবে, প্রায় ছ সাত মাসের মতো যাবে, যেহেতু আমরা প্রতিদিন সয়াবিন খাই না। এটা হচ্ছে গণেশের চাক্কি আটাটা এনেছে, মটরের ডাল এনেছে, একটু কাসুন্দি, একটু কফি। কফিটা আমাদের থাকবেই, কারণ আমাদের যেহেতু গুঁড়ো দুধ থাকে, কফিটা সবাই খুব পছন্দ করে। আমারও খুব ভালো লাগে কফি বা দুধ চা যাই হোক না কেন, তো একটু ভালোই এনেছে। তার দাম বেড়েছে কফির এখন, তার কিছু বলার নেই। একটু শসা এনেছে, একটু টমেটো কেচাপ, সুজি আর ভিমবার। তো সুজি আমাদের একটাতে অনেক দিন চলে যায়, সুজি বাড়িতে তেমন একটা রাখাও যায় না, কারণ পিঁপড়েতে কেটে নেয় বা কিছু হয়, পোকা ধরে, সেজন্য আমি বলি যে এক প্যাকেট করে আনাটাই ঠিক আছে। তো এই তো এই কটা মোট বাবা এনেছে আজকে। তো এখন সকালবেলা চা করতে যাব। তো চা করছি, চাটা প্রায় হওয়ার মধ্যে। তো চাটা চাটা করে তারপর আজকে একটা স্পেশাল রান্না হবে, সেটা হচ্ছে বিরিয়ানি। আজকে আমার স্কুল নেই, যাই হোক খুব ভালো হয়েছে। তো রান্না করতে যেহেতু অনেকক্ষণ সময় লাগবে, কারণ অনেকটা প্রসেস। তো এখন চাটা এখন নামিয়ে নেবো, আর একটু হোক। তো এই যে চা হয়ে গেছে আমার, বিস্কুটও নিয়ে নিয়েছি, আমার দুটো, মার দুটো। তো আমার ফেভারিট বিস্কুট হচ্ছে হরলিক্স, সেটা তো সবাই জানো, আর দারুণ খেতে। তো এটা এখন খাবো, তারপরে একটু রেস্ট নিয়ে তারপর রান্না করা শুরু করে দিতে হবে। তো পরে আবার আসছি। তো একটু আগে গেছিলাম হচ্ছে টেলারের দোকানে। টেলারের দোকান থেকে আমার হচ্ছে এবছরের পুজোর কালেকশানস, মানে কালেকশানস বলতে আমি যতটুকু পেরেছি কিনেছি, মানে আমাকে দিয়েছে আর কি, এর মধ্যে আমি কিছুই কিনিনি। তো এই দুটো ব্লাউজ আগের, তবে এই ব্লাউজটা আমি হচ্ছে কিনি এবছর, শাড়ি দেখাচ্ছি আর কি। অসম্ভব সুন্দর এই ব্লাউজটা বানিয়েছে। এই যে গলার এই দিকটা আমি এরকম করতে বলেছি, এরকম করেছে, আর হাতাটা হচ্ছে ঘটি করেছে, আর সঙ্গে একটু শাড়ির পাড়। শাড়িটা আমি দেখাতে পারতাম, কিন্তু শাড়িটা আমার কাছে এখন নেই, কারণ হচ্ছে টেলারের দোকানে দিয়ে এসেছি, তো ওই শাড়িটা এখনও কমপ্লিট হয়নি। আর এই লাস্টের লাটকান দুটো যা সুন্দর করেছে, তা কি বলবো, অসম্ভব সুন্দর। আমার পছন্দ হয়েছে ব্লাউজটা, ভালোই করেছে। আমাকে একটা ভাই দিয়েছিল আমার বিয়েতে এই শাড়িটা।
দেখাই এই ব্লাউজটা। এই শাড়িটাও আমি রেখে দিয়েছি, আমার পরা হয়নি। এই শাড়িটা আমার হাজব্যান্ড দিয়েছে। তো এই যে ব্লাউজটা বানিয়ে নিয়ে এসেছি, এই ব্লাউজটা অসম্ভব সুন্দর করেছে। এই কাজগুলো যা সুন্দর, মানে শাড়িটা আসলেই সুন্দর ছিল, ব্লাউজের পিসটাও ভীষণ সুন্দর। তো এটা আমি হাত কাটা বানিয়েছি, আর এই লাটকান দুটো দারুণ করেছে। আমাদের এখানে ভালোই বানায়, আর আমার যত ব্লাউজ আমি সব ওর কাছ থেকেই বানিয়েছি। তো এটাও বেশ ভালোই বানিয়েছে, ফিটিংস হয়েছে। এবার দেখাচ্ছি হচ্ছে থার্ড নাম্বার। তো এই শাড়িটা আমার বর দিয়েছে আমাকে। তো এই শাড়িটা আমার বর দিয়েছিল। এই ব্লাউজটা অসম্ভব সুন্দর বানিয়েছে, মানে আমি যেরকম চেয়েছি। অনেক ভাবছিলাম যে গ্লাসটা তো অনেক পরেছি, তাহলে একটু শর্ট হাতা পরি। গ্লাস হাতা সবসময় না ভালো লাগে না, ওই জন্য একটু শর্ট হাতাই বানিয়েছি। এই লাটকান দুটো কেমন করেছে কি জানি। এই যে এই ব্লাউজটাও অসম্ভব সুন্দর বানিয়েছে, ভালো মতো দেখাতে পারলাম না। কালারটাও না সেরকম এখানে মানে ফোনে ভালো ফুটছে না যতটা সামনে থেকে লাগছে, কিন্তু অসম্ভব সুন্দর ব্লাউজটা বানিয়েছে। তো এই শাড়িটার সাথে এই ব্লাউজটা এটা এবার নিয়েছে, মানে বর দিয়েছে আমাকে এইটা। আর লাস্ট এটা আমার বাবা দিয়েছিল শাড়িটা। এই শাড়িটা একদিনের জন্য পরা হয়নি, এই শাড়িটা আমার বাবা দিয়েছিল। ব্লাউজটাও অসম্ভব সুন্দর, আর ব্লাউজের এখানে পোর্শনটা দারুণ বানিয়ে দিয়েছে আমাকে। মানে এইসব মানে এদের কাছ থেকে আমি প্রত্যেকটা ব্লাউজ বানাই, মানে আমি যেভাবে বলি, যেভাবে আমার পছন্দ সেভাবেই উনি বানিয়ে দেন। তো এই যে, আর সামনের দিকটাও ভীষণ সুন্দর, সামনের দিকটাও এরকম ইয়ে লাগানো, মানে অরিজিনালি এত সুন্দর লাগছে, কিন্তু ছবিতে না কালারটা ফুটছেই না, কালারটা কেমন ফ্যাকাশে লাগছে, কিন্তু অরিজিনালি হচ্ছে কালারটা খুবই মিষ্টি একটা কালার। যদি আমার ফোন ভালো থাকতো তাহলে না হয় আমি একদম অরিজিনাল কালার দেখাতে পারতাম, কিন্তু যেহেতু ফোনটা ভালো নেই সেই জন্য ছবি না অত ভালো আসছে না। তো এটা হচ্ছে আমার এবারকার পুজোর কালেকশান। তো সবাই আমাকে দিয়েছে, কিন্তু আমি এবার নিজের জন্য নিজের টাকা দিয়ে কেনা হয়নি, মানে আমাকে এবার দোকানে গিয়ে নিতে হবে নিজের টাকা দিয়ে কিছু। তো আমি এবার খুব শাড়ি নেব তা না, কারণ এবার শাড়ি নিলেও আমি ওই একটা নেব, একটু ভালো রেঞ্জের মধ্যে একটাই নেব, আর এগুলো মোটামুটি পরবো। আর বাইরে যেহেতু চলে যাব, বাইরে তো সেভাবে শাড়ি পরা হয় না, ওই মানে কোনো কোনো দিন হয়তো একটু পরলাম এরকম, সেই জন্য এবার নেওয়ার খুব ইচ্ছা নেই। আর নতুন শাড়ি বিয়ের সময় প্রায় নটা দশটা শাড়ি মানে কিনেছিলাম, ওইগুলোই এখনও ঠিক করে পরিনি, তো ওই শাড়িগুলো একটু পরার ইচ্ছা আছে। আর শাড়ি তো সেভাবে পরা হয় না, ওই ভুল ভবিষ্যতে দু একদিন পরলাম। তো এটাই মোটামুটি পুজোর কালেকশানস। তো এই শাড়িটাও খুব সুন্দর, এটা হচ্ছে স্বর্ণচুরি বলে মনে হয় শাড়িটা আছে, অসম্ভব সুন্দর, আর ব্লাউজটাও দারুণ বানিয়ে দিয়েছে। তো এই শাড়িটা আসলে আমি দেখাবো। আর গলাটা ভীষণ সুন্দর করেছে।
আজকে রান্না করব হচ্ছে বিরিয়ানি। তার জন্য গোটা গোটা করে আলুটা কেটে নিয়েছি, ডিম নিয়েছি আর বিরিয়ানির চাল নিয়েছি, যেটা হচ্ছে চালটা না ওই জলে ভিজিয়ে রাখতে হবে। কিন্তু ওই যে সেদিনকে বললাম না যে বাবা এনেছিল, এটা বিরিয়ানির চাল কিনা আমি জানি না কী চাল দিয়েছে। তো আর একটুখানি চিকেন নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু কষাও করব, আর একটুখানি পেঁয়াজ কুচি বেরেস্তা করব কিছুটা, লঙ্কা, আদা আর রসুন বেটে নিতে হবে। তো এরপরে আরও কিছু মশলা টশলা আছে, ওগুলো আর দেখাচ্ছি না। তো রান্নাটা শুরু করে ফেলবো, অনেক বেলা হয়ে গেছে। তো চলুন শুরু করা যাক। আকাশটা খুব পরিষ্কার ঝকঝকে। তো এখন আমি চালটা ধুয়ে নেব, ধুয়ে আর কি ভিজিয়ে রাখবো। তো এটা ধোয়া হয়ে গেছে, এবার এটাকে আমি জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এদিকে মাংস রান্নাটা শুরু করে দেব। পেঁয়াজটা এখানে ভেজে নিচ্ছি। আজকে না সকাল থেকে একদম কারেন্ট নেই, কি যে জ্বালা, ভোর থেকে একদম কারেন্ট নেই, কখন যে কারেন্ট আসবে জানি না। যাই হোক, এখন বেরেস্তাটা ভেজে নিচ্ছি। এবার একটা কথা বলি, বেরেস্তা ভাজার সময় কখনো নুন দিতে নেই। নুন দিলে পেঁয়াজ থেকে জলটা ছেড়ে দেয়, যার কারণে বেরেস্তাটা একদম ঝরঝরে হয় না। সেজন্য এমনি তেলে ভেজে নিতে হবে। হওয়ার মধ্যে আর একটু হলে আমি নামিয়ে দেব। আর এইদিকে হচ্ছে ডিমটা আমি সেদ্ধ করে নিচ্ছি। মা যেহেতু ডিম খায় না, মায়ের অ্যালার্জি আছে, সেজন্য বাবার আর আমার জন্য দিয়েছি। এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার বিরিয়ানিতে মশলাটা দিয়ে দিয়েছি, চিকেনটাও দিয়ে দিয়েছি। এবার আলুটা আমি ভালো করে এর সাথে কষিয়ে নেব। এবার ভালো করে আস্তে আস্তে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এর সঙ্গে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। বিরিয়ানির আলু কখনোই না আমি ভেজে দিই না, না ভেজে দিলে দেখি যে বেশি টেস্ট হবে। তবে এই কড়াইটাই হয়তো চেঞ্জ করতে হবে, এতে আমি করতে পারছি না কাজ ঠিকভাবে। এই যে এতক্ষণ মানে আমি আর ভিডিও করার সুযোগ পাইনি, গরমে বাইরে গিয়ে বসেছিলাম। এই যে সব কিছু হয়ে গেছে, মাংসটা রান্না ভেতরে দিয়েছি, এবার আমি দমে বসিয়ে দেব। তো এই ডেকচিটা আমি আমার বিয়েতে আমাকে যেন কে দিয়েছিল, তো খুব সুন্দর। আর এটার ওপর একটা ঢাকনাও আছে, তো বিশেষ কিছু করতে হবে না। তো আমি রান্নাটা হয়ে গেছে প্রায়, এবার আমি ঢাকনাটা দিয়ে একটু দমে বসিয়ে বাইরে চলে যাব। পুরোপুরি রান্না কমপ্লিট। দেখা যাক কেমন খেতে হয়, জানি না কেমন হবে।
এবার একটুখানি এটাতে কিছু একটা মানে টাইট কিছু দিয়ে দিতে হবে, আর একদম মিডিয়াম আছে দশ মিনিট রেখে দেবো, তারপরে আমি এটা নামিয়ে নেব। তো চলুন খাবারটা বেড়েই আসছি, অনেক বেলা হয়ে গেছে, সবার খিদেও পেয়ে গেছে। এটা একটু ঝাঁকিয়েছি যার জন্য একদম, ও বাবারে একটু লেগে গেছে মনে হয় রে। যাই হয়ে গেছে বিরিয়ানি, বেড়েও নিয়েছি। তবে খুব একটা ভাতটা আমি বুঝতে পারিনি, একটু গলে গলে গেছে, কিন্তু খেতে খুব একটা খারাপ হয়নি মোটামুটি। তবে রাইসটা ভালো থাকলে ভালো হতো।
খুবই ভালো হয়েছে।
খুব একটা খারাপ হয়নি, মাংসটা ভালো গলেছে।
হ্যালো,
একটুখানি স্যালাড নেই, ভীষণ গরম।
জব্বর হয়েছে, খারাপ হবে।
এটা আমাদের একটা জেঠুর হচ্ছে কামরাঙা গাছ, খুব ছোট, আর এত পরিমাণ কামরাঙা ধরে আছে, খুব ছোট্ট ছোট্ট কামরাঙা ধরে, কিন্তু সারা বছর কামরাঙা ধরে গাছটাতে। এই যেগুলো ছোট ছোট হয়েছে, আমি আবার কটা ছিঁড়েছি, দারুণ ছোট ছোট। এই যে এগুলো ধরে আছে পুরো, এটা মনে হয় পেকে গেছে। কি দারুণ না, লাল লাল হয়েছে পুরো হলুদ। এই গাছটাতে না পুরো সারা বছর ফল দেয়, সারা বছর, মানে আমরা সারা বছর টুকটাক করে একটা দুটো করে খেতে থাকি, পাকারই সময় পায় না। যাই হোক, এগুলো একটুখানি পেকেছে। কি দারুণ ফলগুলো সত্যি, কামরাঙা। আর একটা গাছ দেখায় আপনাদের, এটা হচ্ছে এক রকমের পেয়ারা গাছ। এই যে এরকম সাইজের পেয়ারাটা ধরে গাছে, রোদের আলোতে দেখাই যাচ্ছে না, যাই হোক এই যে এরকম শাখা পড়েনি গাছটা হচ্ছে এরকম। তো ছোট ছোট প্রচুর প্রচুর পেয়ারা ধরেছে। এই যে কালো কালোগুলো, এই যে একটা ধরেছে, এই যে একটা, এগুলো এর আরেকটু বড় সাইজ হয়, তবে খেতে ভীষণ ভালো হয়। একটা ছিঁড়ে আপনাদেরকে আর কি দেখাই, দাঁড়ান ভেতরটা কীরকম দেখাচ্ছি।
হুম, এটা এটা ঠিক।
কাম ওর পরে কাম করে ভালো করে কাম করে, এগুলো বন্ধু বাড়িতে আর কুই দেয় কুই দেওয়ায়।
হুম হুম হুম। এ গায়ের মধ্যে পড়বে, গায়ের মধ্যে পড়বে না। দেবানিতা দে, দেবানিতা ওকে দে, খাক ও খাক দে। খা, ভাল লাগে, খা। এটা কি খাচ্ছিস বলতো? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো না, টক টক কষা কষকষ টাইপের।
দেখি।
ওদিক দিয়ে ফেলে যাও।
হ্যাঁ,
এই দে দে দে, ছোটো ছোটো কোথায় যেন দেখলাম ডালটা। এই দেখ, এই যে দেখতে পাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, ওগুলো ছিঁড়বি না, ওটা পাকবে। এখন আর খাবি না, পাকুক আগে, তারপরে খাবি।
এটাও এটা দেখো,
এটা কই দেখি, কে লাগিয়েছিল গাছটা?
এটা দারুণ লাগিয়েছিল।
দাদু।
হ্যাঁ।
খেয়ে খেয়ে পুড়িয়ে দিচ্ছ, পাকবে কি করে? কি বলিস?
দাদা দাদা খেয়েছে কটা?
একবারে নিয়ে যাম, একবারে যাবি? চল যাই তাহলে। কি করবি গিয়ে? কুকুর নাই রে আমাকে, নাই। আমাদের বাড়ি চিনিস? হ্যাঁ, কি
গাড়ি কই?
কে কই?
তোমার গাড়ি কই?
খাবি?
তার এটা কি?
পিঠে খাবি? পিঠে, পিঠেগুলো খাবি? দেখে দেখে বের করি, দাঁড়া পিঠেটা বের। খাবি পিঠেটা খাবি?
এটা এটা বলে না
আর একটা খাবি? আর একটা খাবি? নে। ছিলই না, আমি একটা দুটো নিই। কালকে মা আমাদের বাড়িতে পিঠে হয়েছে, তালের পিঠে। আর এটাও দেখাচ্ছি, এগুলো আমাদের বাড়িতে করে, আমাদের বাড়িতে না, আমাদের মধ্যে সবার বাড়িতে এরকম করবে।
তাহলে
এটা পাতা পোড়া বলে এটাকে। তালের মানে কলা পাতার ওপরে তালের গোলা দিয়ে এটা বানাতে হয়। মা বানিয়েছে তালের পিঠে। এটা খা খা, তুই খাবি?
তাহলে
এটা খাবি? এটা খাবি?
নাম খাইছি
খেয়েছি। কে বানিয়েছিল?
না।
মা বানিয়েছিল। কবে বানিয়েছিল? তো অন্ধকার হয়ে গেছে, এখন হচ্ছে চাউমিন করছি। এক কড়াই ভর্তি চাউমিন। আজকে আমাদের ডিনারে হচ্ছে চাউমিন হবে। অনবদ্য স্বাদ, দারুণ খেতে আর কি হয়েছে। এর মধ্যে একটু ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকাম না দিলে না চাউমিনটা ঠিক ভালো লাগে না আমার কাছে। আর সত্যি আমি টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে, দারুণ। তো এখন কেউ খাবে না, আমি আমার জন্য বাটিতে করে একটু তুলে নিয়েছি, পরে আবার রাতে খাবো। মানে এটা হয় আর কি, রান্না করতে করতে একটু খাওয়া।
তো রাতের ডিনারটা চাউমিন দিয়ে সেরে নিলাম, অনবদ্য স্বাদ ছিল। যাই হোক, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করবেন। গুড নাইট, সবাই ভালো থাকবেন। টাটা।